আসসালামু আলাইকুম। আসছে কুরবানি। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে একসাথে দুইটি আইটেম করে দেখাবো, তাও আবার প্রেসার কুকারে। আইটেম দুটো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। এটা হচ্ছে গরুর মাংস। আমি গরুর মাংসগুলোকে এখন প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। দিলাম একটা টমেটো কিউব করে কাটা, রসুন দিলাম 6টা ফল, পেঁয়াজ কুচি দিচ্ছি একটা, 3টা দারচিনি, একটা কালো এলাচ, কয়েকটা লবঙ্গ, গোলমরিচ, 3টা সাদা এলাচ, লবণ দিলাম 1.5 চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ভাজা জিরা গুঁড়া হাফ চামচ, হলুদ হচ্ছে হাফ চামচের বেশি, আদা রসুন বাটা দিলাম 1 চামচ ভর্তি করে। এখন মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু সামনে কুরবানি ঈদ, আমরা তো কম বেশি মাংস সবাই রং করে থাকি। যদি এভাবে প্রেসার কুকারে ঝটপট রান্না করি তাহলে দেখবেন সময় কম লাগবে, রান্না দ্রুত হয়ে যাবে। আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে প্রেসারে দিয়ে দিলাম, 4টা সিটি দিয়ে দিচ্ছি। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, তার সাথে 4টা শুকনো মরিচ। এখন মরিচগুলোকে একটু ভাজার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম, আর দিয়ে দিচ্ছি 5-6টা গোটা গোটা রসুন। এখন পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি আপনাদেরকে মাংসটা খুলে দেখাচ্ছি। মাংসতে কিন্তু আমি পানি দিই, তো কত পানি বের হয়েছে, একটু নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে এসছে। আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ও, আমি তো বলতেই ভুলে গেছি, এটা হচ্ছে আচারি গরুর মাংস। 5 ফোড়নটা দেওয়ার পরে ভেজে আমি 5 ফোড়নের সেন্ট বেরিয়েছে, তখন আমি মাংসটাকে ঢেলে দিয়েছি। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি 1 চামচের কম। আর অবশ্যই চেষ্টা করবেন চিনিটা দেওয়ার। চিনি দিলে মাংসটা খেতেও দারুণ হয় আর কালারটাও খুব সুন্দর আসে। আর যদি আপনার সিদ্ধ কম হয়ে থাকে তাহলে সিদ্ধও হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কারণ আচারি মশলা মাংসটাকে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব, কারণ আচারি মাংসতে ঝোল ভালো লাগে না বা গ্রেভি ভালো লাগে না, এটা ভাজা ভাজা হলেই ভালো লাগে। আর গরুর মাংস রান্নার মধ্যে যদি আচারি মাংস রান্নাটা করেন তাহলে বেশি টেস্টি হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। যেহেতু সামনে কুরবানি ঈদ, আমরা তো মাংস বিভিন্ন ধরনের রান্না করেই থাকি, একবার আচারি মাংসটা রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার মাংসটা রান্না হয়ে গেছে, আমি এখন একটা সার্ভিং প্লেটে উঠে নিলাম। আশা করছি আচারি গরুর মাংস রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আমি এখন আপনাদেরকে গরুর মাংসের কালা ভুনা করে দেখাবো। এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে নিচ্ছি প্রেসার কুকারে। প্রেসার কুকারে মাংস রান্না করলে আপনার সময় খুব কম লাগে আর দ্রুত সিদ্ধ হয়ে যায়। মাংসটা নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, একটা কালো এলাচ, 2টা সাদা এলাচ, কয়েকটা লবঙ্গ, গোলমরিচ, পেঁয়াজ কুচি দিলাম 1 কাপ।
গোটা একটা রসুন ছিল, জয়টা ফল হয়েছে, একটা টমেটো কিউব করে কেটে দিলাম। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল 2 চা চামচের মতো, লবণ দিলাম 1.5 চামচ, হলুদ দিলাম হাফ চামচের বেশি, মরিচের গুঁড়া হাফ চামচের বেশি, ভাজা জিরা গুঁড়া হাফ চামচ, গরম মশলা গুঁড়া সামান্য, আদা রসুন বাটা 2 চামচ ভর্তি করে এখন মাংসগুলাকে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার মাংসটা মাখা হয়ে গেছে। আমি প্রেসার কুকারে মুখ লাগিয়ে চুলার উপর বসিয়ে দিলাম 4টা সিটির জন্য, মানে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে যেন। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। আর দেখেন মাংসটা আমি খুলে দেখাচ্ছি কত পানি বেরিয়েছে। দিয়ে দিচ্ছি রসুন কুচি, বেশি করে দেবেন একটু, আর পেঁয়াজ কুচি দিলাম হাফ কাপ। আর পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, মানে পেঁয়াজ বেরেস্তা করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ 4টা। আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি অর্ধেকটা উঠিয়ে নিলাম। তারপরে মাংসটাকে ঢেলে দিলাম। মাংসটাকে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি দিলাম হাফ চামচ, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এভাবে গরুর মাংসের কালা ভুনা করলে খেতে কিন্তু দারুণ হয়। চট্টগ্রামের ট্রেডিশনাল হয়ে থাকলে এখন সব জায়গায় গরুর মাংসের কালা ভুনাটা জনপ্রিয়তা পেয়েছে। আমরা হোটেলে তো কম বেশি খেয়ে থাকি, ঘরোয়া মশলা দিয়ে যদি কালা ভুনা করি তাহলে কিন্তু মন্দ হয় না। আমি মাংসটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই মাংসটাকে আপনি যতটা ভাজবেন ততটা কালো হবে। তবে ফ্রাই প্যানের চেয়ে যদি আপনারা লোহার কড়াই বা ঢালাই কড়াইগুলোতে করা যায় তাহলে কিন্তু বেশি ভালো হয়, দ্রুত কালো হয়ে যায়। আমি এভাবে নেড়ে চেড়ে মাংসটাকে কালো ভুনা করে নিচ্ছি। মাংসটা যতটা ভাজবেন ততটা কালো হয়ে আসবে। আমি এভাবে মাংসটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর দেখেন আমার মাংসের কালার কিন্তু চলে এসেছে। আর প্রেসার কুকারের জন্যই দ্রুত হয়েছে। এখন কম বেশি সবার ঘরেই কিন্তু প্রেসার কুকার থাকে, তাই চেষ্টা করবেন প্রেসার কুকারে করা, তাহলে সময়। আমি সার্ভিং বাটিতে উঠে নিলাম। আর এভাবে কালা ভুনা করে রুটি পরাটা বা সাদা ভাত পোলাওয়ের সাথে খেলে দারুণ হয়। ওপর আমি বেরেস্তা দিয়ে দিলাম। আশা করছি মাংস রান্না দুইটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।